ইসলামের মধ্যে কুকুর লালন পালন করার বিধান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো কারণ ছাড়া, এখানে কারণ বলতে যে বাড়িঘর পাহারা দেওয়া অথবা ক্ষেতের ফসল পাহারা দেওয়ার ক্ষেত্রে জায়েজ আছে, যদি এই সমস্ত কারণ ছাড়া যদি কুকুর লালন পালন করা হয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন ওই ব্যক্তির আমলনামা থেকে এক ক্যারাত সমপরিমাণ নেকি চলে যাবে। এক ক্যারাত সমপরিমাণ অর্থ হচ্ছে ওহুদ পাহাড় পাহাড় পরিমাণ নেকি। নেকি অর্জন করা যত সহজ, কিন্তু কিছু কিছু কাজ আছে, এই কাজগুলোর কারণে নেকি চলে যাওয়াটাও তত সহজ। যে জানাজার নামাজে যদি কোনো ব্যক্তি শরিক হয়, এক ক্যারাত সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে বলেছেন। এবং কেউ যদি দাফনের কাজে শরিক হয়, তাহলে আরো এক ক্যারাত সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। তাহলে কোনো ব্যক্তি যদি জানাজার নামাজ পড়েছে মাইয়াতের জন্য এবং দাফনের কাজ কমপ্লিট করেছে, দুই ক্যারাত সমপরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে লেখা হয়ে গেছে। কিন্তু সে যদি কুকুর লালন পালন করে, তাহলে প্রত্যেক দিন তাহার আমল নামার মধ্যে থেকে এক ক্যারাত সমপরিমাণ নেকি চলে যাবে।